আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি বানাবো চীনা বাদামের কটকটি। এজন্য আমি চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে এসেছে। এখন দিয়ে দিচ্ছি এখানে এক কাপ চীনা বাদাম। এখন বাদামগুলোকে আমি নেড়ে চেড়ে সুন্দরভাবে ভেজে নেব। বাদামগুলো মিডিয়াম হিটে ভাজতে হবে যাতে পুড়ে না যায়। বাদামগুলো আমি এক দেড় মিনিট পর পর এভাবে একটু করে নেড়ে দেব। বাদামগুলো প্রায় ভাজা হয়ে গিয়েছে, যে সুন্দরভাবে বাদামগুলো ফেটে যাচ্ছে, যে ফেটে ফেটে খোসাটা উঠিয়ে যাচ্ছে। আমি আরও একটু ভেজে নেব। আমার বাদামগুলো পুরোপুরি ভাজা হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো বাদামগুলো আমি একটা প্লেটে ঢেলে নিয়েছি। এখন এটা ঠান্ডা হয়ে গেলে আমি খোসাটা ছাড়িয়ে নেব। বাদামগুলো আমার ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি হাত দিয়ে এইভাবে করে খোসাগুলো ছাড়িয়ে নেব। তো আপনারা চাইলে এভাবে একটা সুতি কাপড় দিয়ে হাত দিয়ে চেপে চেপে খোসাটা ছাড়িয়ে নিতে পারেন। তো আমি কাপড় দিয়ে এভাবে করে চেপে চেপে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি।
তো আমি একটু খোসাটা ঝেড়ে নিই। আমার খোসাগুলো প্রায় অর্ধেক বের হয়ে গিয়েছে। এখন যে একটা দুইটা বাদামের খোসা আছে সেটাকে আমি হাত দিয়ে এভাবে করে ছাড়িয়ে নিচ্ছি। তো আমার সবগুলো বাদামের খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলো হাত দিয়ে চেপে চেপে একটু ভেঙে নিব। আমার বাদামগুলো হাত দিয়ে ভেঙে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলো এক সাইডে রেখে চুলায় একটা প্যান বসিয়ে দিচ্ছি। চুলায় আমি আরও একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। আমি যেই কাপ দিয়ে বাদাম নিয়েছিলাম সেই কাপ দিয়ে আমি এক কাপ চিনি নিয়ে নিলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পানি চিনিটা গলে গলে নেওয়ার জন্য। এখন চিনিগুলো আমি নেড়ে চেড়ে গলিয়ে নেব। আমি এক কাপ বাদামের জন্য এক কাপ চিনি নিয়েছি। আপনারা চিনিটা বাড়িয়ে অথবা কমিয়েও নিতে পারেন। চিনিগুলো গলিয়ে গিয়েছে এবং বলকও চলে এসেছে। এবং এটাকে আমি অনবরত নেড়ে চেড়ে আরও ঘন করে নেব। চিনিগুলো প্রায় ঘন হয়ে এসেছে। এখন একটু পানির ভিতরে আমি এক ফোঁটা চিনির যে লিকুইডটা আছে সেটা দিয়ে আমি দেখতেছি চিনিটা দলা পেকে গেছে কিনা। আমার চিনিটা আরও কিছুক্ষণ জাল করতে হবে আর একটু ঘন হওয়ার জন্য।
তোমার চিনিটা পুরোপুরি ঘন। বাটিতে কিছুটা পানি নিয়ে তাতে আমি চিনিটা, এই যে চিনিটা দলা পেকে গেছে সুন্দর। এখন দিয়ে দিচ্ছি আমার খোসা ছাড়িয়ে রাখা বাদামগুলো। বাদামগুলো আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে চিনির শিরার সাথে মিক্স করে নেব। বাদামগুলো আমার চিনির শিরার সাথে মিক্স করে নেওয়া হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে ঢেলে নিচ্ছি। তো আমি বাদামের কটকটি বসানোর জন্য এখানে একটা পাতলা কাপড় বিছিয়ে তাতে আমি একটা পেপার বিছিয়ে নিয়েছি। এখন যে বাদামটা আমি রেডি করে রেখেছিলাম সেটা আমি কাগজের উপর ঢেলে নিচ্ছি। বাদামগুলো আমার ঢেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি পাতলা পাতলা করে বিছিয়ে নিচ্ছি। তো আমার বাদামগুলো বিছিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন ঠান্ডা হয়ে গেলে ওটাকে কেটে নেওয়ার পালা। তো আমি রেখে দিচ্ছি ঠান্ডা হওয়া পর্যন্ত। তো আমার বাদামগুলো হালকা হালকা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি একটা চাকু দিয়ে শেপ কেটে নিচ্ছি। এটা গরম হয়ে গেলে ভেঙে যেতে পারে, এজন্য আমি এখানে হাত দিয়ে চেপে চেপে একটা বাদামের কটকটি শেপ দিয়ে নিচ্ছি।
তো আমার বাদামের শেপ দিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন পুরোপুরি ঠান্ডা হলে এটা সার্ভ করে দেখাচ্ছি। তো আমার বাদামের কটকটির রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।